US Embassy Dhaka দীর্ঘদিন নেতৃত্ব শূন্য অবস্থায় ছিল, অর্থাৎ পিটার হাস যাওয়ার পরে কোনো রকম কোনো রাষ্ট্রদূত ছিল না। খুব রিসেন্টলি জয়েন করছে জ্যাকবসন, অত্যন্ত সফল প্রভাবশালী কূটনৈতিক। এই নতুন রাষ্ট্রদূত আসলে একটা নির্দিষ্ট মিশন নিয়ে এসেছে, সেটা হচ্ছে নতুন যে ইউএসের গভর্নমেন্ট ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে সেই গভর্নমেন্টের নীতিকে প্রতিষ্ঠা করার জন্য। আর এই গভর্নমেন্টের নীতি কি হবে বা কি কারণে 25 সালে নতুন করে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে, প্রচুর ভিসা পাবে বাংলাদেশি ভিজিটর, স্টুডেন্ট বা লিগেল যত প্রক্রিয়া আছে বৈধ সকল চ্যানেলে ভিসার প্রক্রিয়া সহজ হবে এবং প্রচুর পরিমাণে ভিসা দিবে ইউএসএ। তো কি কারণে এই ভিসার রেশিও বাড়বে বা কি কারণে বৈধ ভিসার সম্ভাবনা অনেক বাড়বে সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনা। অনেকের ভিতরেই বিভিন্ন শঙ্কা কাজ করছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে, যে ভিসার রেশিও কমে যাবে, এখন আর ভিসা দিবে না, এরকম একটা প্রোপাকান্ডা কিন্তু আছে বাজারে। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা। কারণ ইউএসের মানে ডিপ্লোম্যাটিক যেই পলিসি, সেই পলিসিটা কিন্তু চেঞ্জ হয় না। যে কোনো সরকার ক্ষমতা চেঞ্জ হলেই ডিপ্লোম্যাটিক পলিসি পুরোপুরি চেঞ্জ হয় না। তো ডোনাল্ড ট্রাম্পের গভর্নমেন্ট হচ্ছে ইমিগ্রেশন বিদ্বেষী, বা এই বাইডেন প্রশাসন ছিল ইমিগ্রেশন ফ্রেন্ডলি। তো সেক্ষেত্রে তারা ইমিগ্রেশন বিদ্বেষী হলেও মানে রাতারাতি কিন্তু আইনের বড় ধরনের কোনো পরিবর্তন আনবে না বা বড় ধরনের কোনো পরিবর্তন আনার কিন্তু সুযোগ নাই। এককভাবে কোনো প্রেসিডেন্ট চাইলেই যে আইন পুরোপুরি পরিবর্তন করে ফেলবে সেটা না। তবে অবৈধভাবে যারা ইউএসএতে প্রবেশ করে, স্পেশালি ইউএসএর বর্ডারকে তারা খুব কড়াকড়ি আরোপ করবে। বর্ডার দিয়ে অবৈধভাবে কোনো মানে অভিবাসী যাতে না ঢুকতে পারে এই ব্যাপারে অত্যন্ত সতর্ক অবস্থায় থাকবে ডোনাল্ড ট্রাম্পের সরকার। এটা কিন্তু বারবার সে নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যে জানিয়েছে। অ্যাট the same time যারা অবৈধভাবে অলরেডি প্রবেশ করেছে তাদেরকে বৈধ হওয়ার বিভিন্ন প্রক্রিয়া কিন্তু বন্ধ করে দিবে, এটাও কিন্তু আপনাদের জানতে হবে। কিন্তু বৈধ চ্যানেল কিন্তু অবশ্যই তারা উৎসাহিত করবে, বৈধভাবে ইউএসএতে যাওয়ার যেই যেই প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলো আরও অনেক সহজ করবে, যাতে কেউ অবৈধভাবে ইউএসএতে প্রবেশ করতে না চায়। সে কারণে বৈধ যেই চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলোকে আরও অনেক সিস্টেমেটিক করবে। আপনারা যদি এলিজেবল হন, তাহলে বৈধভাবে চেষ্টা করলে এই 2025 সালে বা ট্রাম্পের সময়কালে আপনারা কিন্তু খুব সহজেই ইউএসএতে প্রবেশ করতে পারবেন। এর মধ্যে ভিজিট ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, বিভিন্ন ইমিগ্রেশন ভিসা আছে, ওয়ার্ক পারমিট আছে। এইসব প্রক্রিয়ায় আপনারা যদি সঠিকভাবে আবেদন করেন বা প্রপারলি চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের ভিসার পাওয়ার সম্ভাবনা এই ট্রাম্প প্রশাসনের সময়ে অনেক বেশি থাকবে, আমার কাছে এটা মনে হচ্ছে। কারণ তারা বৈধ প্রক্রিয়াকে অবশ্যই এনকারেজ করতে হবে। যখনই ইলিগেল প্রক্রিয়াটাকে আপনি বন্ধ করতে যাবেন, বৈধ প্রক্রিয়া যদি কঠিন করে, তাহলে কিন্তু ইলিগেল ওয়েতে বিভিন্ন মানুষ ঢুকতে চেষ্টা করবে। সে কারণে তারা সিস্টেমেটিক ওয়েতে চেষ্টা করবে যে বৈধ প্রক্রিয়ায় আরও অনেক বেশি লোক যাতে আসতে পারে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প নিজেও একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, at the same time Elon Musk যুক্ত হয়েছে এই ট্রাম্প প্রশাসনের সাথে। আপনারা দেখেছেন যে নির্বাচনে বড় একটা ভূমিকা রেখেছে ইলন মাস্ক। তো সে চাইবে যে ব্যবসার প্রসার ঘটাতে, ইউএসের ইন্টারনাল ব্যবসা বাণিজ্যকে আরও অনেক সম্প্রসারিত করতে। আর এই বিজনেস ফ্রেন্ডলি কোনো গভর্নমেন্ট যদি হয়, তাহলে মানে visit visa, student visa, work permit visa, এইগুলার রেশিও কিন্তু কম্পারেটিভলি আগের তুলনায় অনেক বাড়বে। কারণ বিজনেসটাকে সহজ করার জন্য এই যে যত স্টুডেন্ট ভিসা আছে, এটা রেভিনিউ জেনারেট করে, ইউএসের ইকোনমিতে অনেক বড় একটা অবদান রাখে, যাতে বাইরে থেকে হিউজ পরিমাণ মানে ইফিসিয়েন্ট ওয়ার্কার নিয়ে আসতে পারে ইউএসের বিভিন্ন এমপ্লয়াররা। সে কারণে কিন্তু এই ওয়ার্ক পারমিট রিলেটেড যেই ভিসাগুলো আছে, L1, H1B, এ ধরনের ওয়ার্ক পারমিট ভিসার কিন্তু রেশিও বাড়বে। At the same time EB-3 একটা ক্যাটাগরি আছে, যেটা এমপ্লয়মেন্ট বেসড গ্রিন কার্ড দেয়। তো এই EB3-র রেশিও এই টাইমে অনেক বেড়ে যাবে। That's why আপনারা যারা ইউএসএতে ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা, বিভিন্ন ওয়ার্ক পারমিট বা এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্রেশন ভিসা বা ইনভেস্টমেন্ট রিলেটেড ক্যাটাগরিতে ইউএসএতে প্রবেশ করতে চাচ্ছেন বা ইউএসএতে যেতে চাচ্ছেন, সপরিবারে সেটেল হতে চাচ্ছেন, তারা কিন্তু এখন প্রস্তুতি নিতে পারেন। নিয়ার ফিউচারে এই ভিসাগুলোর রেশিও অনেক বাড়বে। আর ভিজিট ভিসা প্রত্যাশীদের জন্য আরও একটা বড় সুখবর হচ্ছে যে 2026-এ ফিফার ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউএসএতে। That's why huge পরিমাণে ভিজিট ভিসা দিবে এই ওয়ার্ল্ড কাপ ফুটবলকে কেন্দ্র করে। যেহেতু এটা একটা অনেক বড় আসর, ফিফার এই ওয়ার্ল্ড কাপকে আসলে সাফল্যমণ্ডিত করার জন্য অনেক পরিমাণ ভিসা দিবে ইউএসএ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা যদি এখন থেকে আপনারা ভিজিট ভিসার প্রস্তুতি নেন, তাহলে কিন্তু আপনারা সেই ফিফার ওয়ার্ল্ড কাপকে ফোকাস করেও আপনারা কিন্তু এখন দাঁড়াতে পারেন। স্পেশালি ইয়াং জেনারেশনের জন্য একটা সুখবর হচ্ছে যে এই ফিফার ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে তারা কিন্তু ইউএসের ভিসার জন্য আবেদন করতে পারে। যেহেতু অন্যান্য সময় আবেদন করলে তাদের পারপাস অফ স্টেটা ক্লিয়ার করা বা কী কারণে সে ইউএসএ ভিজিট করতে যাবে এই ব্যাপারটা ক্লিয়ার করা খুবই ডিফিকাল্ট থাকে। তো এই ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে তারা কিন্তু একটা বড় ধরনের সুযোগ নিতে পারে বা প্রস্তুতি নিতে পারে ইউএসএ ভিজিট করার জন্য। যদি আপনারা 26 সালের ফিফার ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করতে চান তাহলে আপনাদের কিন্তু ভিসার জন্য এখনই আবেদন করতে হবে। আপনারা জানেন যে এই মুহূর্তে ইউএসএর ভিসার হিউজ একটা ব্যাকলগ আছে। এখন যারা নতুন করে আবেদন করছে তারা গিয়ে 26 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে ইন্টারভিউ ডেট পাচ্ছে। এখনই ভিসার জন্য আবেদন করেন তাহলে কিন্তু সেই ফিফার ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে আপনারা সেই সময় ইন্টারভিউর সময় বলতে পারবেন যে আমরা ফিফার ওয়ার্ল্ড কাপ খেলা দেখার জন্য যাব। ইন the mean time আপনাদের ভিসাটাকে মেক শিওর করার জন্য যত রকম প্রিপারেশন আছে সেটাও নেওয়ার একটা সুযোগ থাকছে। তাই আপনারা যারা ইউএসএর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট বা মেডিকেল ভিসা নেওয়ার জন্য চিন্তা করছেন বা বিভিন্ন সময় অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন আবেদন করবেন কখন আবেদন করবেন, তাদের জন্য এখন কিন্তু একটা বেস্ট টাইম। তবে অবশ্যই আপনাদের সঠিকভাবে আবেদন করতে হবে এবং সঠিক একটা প্রস্তুতি নিতে হবে। এই রিলেটেড ইউএসের ভিজিট ভিসা কিভাবে আপনারা নিশ্চিত করতে পারবেন, কিভাবে DS-160 fill out করবেন বা ইন্টারভিউতে কিভাবে আপনারা কোশ্চেনের আনসার করবেন, এই নিয়ে হিউজ পরিমাণ ভিডিও ইনফরমেশান আছে আমাদের এই চ্যানেলে। সেই ভিডিওগুলো দেখে আপনারা সঠিকভাবে প্রস্তুতি নেবেন অথবা কোনো এক্সপার্টের পরামর্শ নিয়ে বা কোনো এক্সপার্টের গাইডলাইন নিয়ে আপনারা সঠিকভাবে ভিসার জন্য আবেদন করবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে নতুন যেই রাষ্ট্রদূত ক্ষমতা গ্রহণ করছে বা নতুন যেই সরকার ক্ষমতা গ্রহণ করছে সেই সরকারের সময় নতুন যেই বছর 2025 শুরু হলো সেই সময় ভিসার রেশিও কীরকম থাকবে বা ভিসা পাওয়ার সম্ভাবনা কী কারণে বেশি থাকবে সে ব্যাপারে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।